অবশেষে সকলের মনের আশা পূরণ করলো ইমো। ধরুন আপনি একটি মোবাইল নাম্বার দিয়ে ইমো খুলেছেন, এখন আপনার কোন রকমের ওই সিমটি আপনার হারিয়ে গিয়েছে, তো আপনি কিন্তু ওই ইমোটি কিন্তু আবার পুনরায় কিন্তু লগ ইন কিন্তু করতে পারবেন না। আপনার কিন্তু ওই নাম্বারে কিন্তু একটি কোড চলে যাবে লগ ইন করতে গেলে, এবং ওই কোডটি কিন্তু আপনাকে দিলে কিন্তু তবেই কিন্তু আপনি পুনরায় ইমোটি কিন্তু আপনি লগ ইন করতে পারবেন। তো এখন থেকে আপনার এইসবের কোনো রকম চিন্তা নেই। আপনার ইমোটি আপনার যে নাম্বার দিয়ে খুলেছেন ওই নাম্বারটি হারিয়ে গেলে আপনি যেখানেই যান না কেন আপনি কিন্তু ওই নাম্বার ছাড়াই কিন্তু আপনি ইমোটি কিন্তু লগ ইন করতে পারবেন। কোনো রকম কোড কিন্তু আপনাকে দিতে হবে না। কিভাবে আপনি এই কাজটি করবেন বা এটা আপনি কিভাবে সেট আপ করবেন এটাই মূলত এই ভিডিওতে দেখিয়ে দিব। ভিডিওটি না টেনে আপনি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো আপনি এই কাজগুলো করার জন্য প্রথমে চলে আসবেন আপনার যে ইমো অ্যাপটি রয়েছে আপনি এখানে চলে আসবেন। তো ইমো অ্যাপে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে নিচে রয়েছে এই যেরকম প্লাস আইকন, আপনি এখানে ক্লিক করবেন। প্লাসে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে মোর নামে একটা অপশন থাকবে, আপনি এই মোড়ে ক্লিক করবেন। মোড়ে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে সেটিং নামে একটা অপশন থাকবে, আপনাকে এই সেটিং অপশনে কিন্তু একটি ক্লিক কিন্তু করতে হবে। তো আপনি এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন আপনার সামনে এই যে অ্যাকাউন্ট এন্ড সিকিউরিটি নামে একটা অপশন কিন্তু থাকবে। আপনার এখানে আপনাকে কিন্তু এই অপশনটা এখান থেকে খুঁজে বের করে এখানে কিন্তু একটি ক্লিক করতে হবে। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে একটা অপশন রয়েছে পাস কি নামে, আপনাকে কিন্তু এরকম একটা অপশন কিন্তু দেওয়া হবে। তো আপনি কি করবেন, এই যে পাস কি অপশন রয়েছে এখানে কি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন আপনাকে কিন্তু এখানে কিছু কিন্তু ক্রিয়েট করতে বলছে। তো আপনারা কিভাবে ক্রিয়েট করবেন, কিভাবে কি করবেন A to Z কিন্তু এই ভিডিওতে কিন্তু দেখিয়ে দিব। আপনারা শুধুমাত্র ভিডিওটা স্কিপ করবেন না। তো এইখান থেকে দেখতে পাচ্ছেন এই যে ক্রিয়েট অপশন, আপনি এইখানে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে দেখতে পাবেন আপনার কিন্তু এখান থেকে বেশ কিছুক্ষণ কিন্তু লুট নেবে। তো লুট নেওয়ার পর কিন্তু আপনার এখান থেকে আপনার মোবাইলে যতগুলো জিমেল রয়েছে সমস্ত জিমেল কিন্তু এখান থেকে আপনার চলে আসবে। তো এইখান থেকে আপনাকে কি করতে হবে, আপনার যে জিমেলটার পাসওয়ার্ড আপনি জানেন আপনাকে কিন্তু ওই জিমেলটা কিন্তু এখান থেকে কিন্তু সিলেক্ট কিন্তু করে দিতে হবে। যেমন এখান থেকে দেখতে পাচ্ছেন আমি এখান থেকে একটি মেল আমি এখান থেকে সিলেক্ট করলাম, এইটার পাসওয়ার্ড আমি জানি বা এই মেলটা আমার এই মোবাইলে লগ ইন করা রয়েছে। আপনাকে কিন্তু এমন কোন জিমেল কিন্তু আপনাকে অ্যাড কিন্তু করতে হবে। তো এখান থেকে আপনি জিমেলের উপরে সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করলে কি হবে, আপনার যখন আপনার এই নাম্বারটি কোনো রকমে হারিয়ে যাবে বা সিমটি হারিয়ে যাবে তখন কিন্তু আপনি ইমো লগ ইন করার সময় আপনাকে কিন্তু এই যে আপনি মেলটি দিলেন এই মেলটি দিয়ে কিন্তু আপনি ইমোতে কিন্তু লগ ইন করতে পারবেন, যদি ওই ইমেলটা আপনার এই মোবাইলে লগ ইন করা থাকে বা এই মোবাইলে আপনার থাকে অথবা আপনার এই ইমেলটা আপনার মনে থাকে। ইমেল এবং পাসওয়ার্ড যদি এটা মনে থাকে তাহলে কিন্তু আপনার ওই যে আগে সিমের নাম্বারটি ছিল যেটা দিয়ে আপনি ইমো লগ ইন করেছিলেন ওইটা ছাড়া কিন্তু আপনি ইমো কিন্তু লগ ইন করতে পারবেন। তো এখানে দেখতে পাবেন আপনি ক্রিয়েটে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনি এখান থেকে দেখতে পাবেন কন্টিনিউ অপশন, আপনি এখানে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার বেশ কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পর কিন্তু আপনি এখান থেকে আরো একটি নতুন ইন্টারফেস কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে আপনাকে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট লক থাকলে দিতে বলবে, এমনকি পিন নাম্বার থাকলে কিন্তু আপনাকে দিতে বলবে। সেটা হলো আপনার মোবাইলে যে আপনার লকটি রয়েছে এটা কিন্তু আপনাকে দিতে বলবে। আপনি এখান থেকে আপনার মোবাইলের লকটি খুলে নেবেন। মোবাইলের লকটি খুলে নেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এখানে রয়েছে পাসকি সাকসেসফুল, এটা কিন্তু এখান থেকে সাকসেসফুল কিন্তু হয়ে গেছে। এখন কোন রকমে ধরুন আপনি যে নাম্বারটি দিয়ে ইমো খুলেছেন ওই নাম্বারটি যদি আপনার কোনো রকমে হারিয়ে যায় বা সিমটি আপনি হারিয়ে ফেলেন, আপনি কিন্তু ইমো তারপরে কিন্তু লগ ইন করতে পারবেন। আপনার কিন্তু কোনো রকম কোডের কিন্তু প্রয়োজন হবে না, ওই নাম্বারে কিন্তু প্রয়োজন হবে না। আপনি এখানে যে ইমেলটি দিয়েছেন এইটা দিয়ে কিন্তু আপনার ইমোটি কিন্তু আপনি লগ ইন কিন্তু করতে পারবেন।